মেসেঞ্জারে ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনতে হয় এই টপিক নিয়ে কিন্তু আমি আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা আমাকে বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন কাজ হয়নি, আবার অনেকেই কমেন্ট করেছেন ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে পাচ্ছি না। তো যাদের কোনো কাজ হয়নি বা যারা কোনোভাবেই ডাউনলোড your information এই অপশনটি খুঁজে পাচ্ছেন না, তারা কিভাবে ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে বের করে খুব সহজে আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো কিভাবে ফিরিয়ে আনবেন সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট মেনু রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই কর্নারে সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে বের করার জন্য আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু সবার নিচে লেখা রয়েছে see more in account center নামে একটা অপশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ফেসবুকের সেটিংসে নিয়ে আসবে। তো ফেসবুকের সেটিংসে নিয়ে আসার পরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনি সেই ডাউনলোড your information এই অপশনটিকে খুঁজে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে your information and permission, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোড your ইনফরমেশনের অপশনটি চলে এসেছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন ডাউনলোড your information. হয়তো আপনারা এই লেখাটিকে খুঁজে পাচ্ছেন না, যার ফলে আপনারা কোনোভাবেই ডাউনলোড your ইনফরমেশনের কারণে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরে আনতে পারছেন না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে ডাউনলোড your ইনফরমেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আবারও ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিন্তু মূলত আপনাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম শো করবে। এইখান থেকে আপনাদের যে ফেসবুকটা রয়েছে সেই ফেসবুকটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে আপনারা যে কাজটি করবেন, অ্যাভেলেবেল ইনফরমেশনের যে অপশনটি রয়েছে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল ইনফরমেশন এবং তার সাইডে কিন্তু এইখানে ছোট্ট করে এর আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পরে এইখান থেকে আপনারা ডাউনলোড টু ডিভাইসের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ডাটা রেঞ্জ নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এইখান থেকে দেখতে পারবেন last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 year, all time এবং সবার শেষে রয়েছে এখানে কাস্টম। তো এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা এক মাসের ভিতরে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে আপনারা এইখান থেকে লাস্ট মান্থের অপশনটি সিলেক্ট করে দিবেন।
আর যদি আপনারা 6 মাস পূর্বের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে আপনারা অবশ্যই এখান থেকে 6 মাস সিলেক্ট করে দিবেন। তবে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব আপনারা এইখান থেকে সবার শেষের যে অপশনটি রয়েছে অল টাইম, আপনারা অবশ্যই এইখান থেকে একটা অল টাইম সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে দেখতে পারবেন সেভ নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এটাকে এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ করা হয়ে গেলে এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ডিসক্রিপশন তারা লিখে দিয়েছে। এখানে আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরে পেতে হলে আপনাদেরকে অবশ্যই 4 দিন এখানে অপেক্ষা করতে হবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা ছোট্ট করে লিখে দিয়েছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখালাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ফেসবুকে করবেন। ফেসবুকে করার পরে 4 দিন পর কিন্তু আপনাদেরকে একটা নোটিফিকেশান দেওয়া হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটাও লেখা রয়েছে নোটিফিকেশান। যদি আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে একটা ফাইল দেওয়া হবে। সেই ফাইলের ভিতরে আপনাদের মেসেঞ্জার থেকে যতগুলো মেসেজ ডিলিট হয়েছে, ছবি এবং ভিডিও ডিলিট হয়েছে, সবগুলোই কিন্তু একসাথে চলে আসবে। তখন কিন্তু আপনি সেখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।